১৩ই জুলাই সন্ধ্যায় বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে হাওড়া ডিস্ট্রিক্ট মাউন্টেনিয়ার্স এ্যাণ্ড ট্রেকার্স এ্যাসোসিয়েশনের সভাপতি এবং রাজ্যের মন্ত্রী অরূপ রায় হিমাচল প্রদেশের রিও পারগিয়াল এবং লিও পারগিয়াল পর্বতারোহণ অভিযানের জন্য অভিযাত্রী দলকে শুভেচ্ছা জানান এবং অভিযাত্রীদের নেতা স্বরাজ ঘোষের হাতে জাতীয় পতাকা এবং ক্লাব পতাকা তুলে দেন। এই দিনে অভিযানের জন্য টি শার্টগুলিও প্রকাশ করা হয়।
টু ক্লাইম্ব, আর কিচ্ছু তো দরকার নেই। কারেজ টু ক্লাইম্ব হলেই আমাদের এটা ক্লাইম্ব হবে। তো আমি
পর্বতারোহণে এই প্রথম বছর আমি যেতে পারছি না একটা পারিবারিক কারণে, কিন্তু মনটা ওখানেই পড়ে থাকবে। এই 18 তারিখে আমি বেরোতে পারছি না অভিযানে। তো যাই হোক, ভালোভাবেই সবকিছু হবে। আর আমরা আশা করব আপনারা যে যেরকম হয় সহযোগিতার হাত প্রতি বছর যেরকম হয় সেরকম ভাবে বাড়িয়ে দেবেন। আমাদের খুবই অল্প চাহিদা থাকে, হয়তো সরুদাকে মজা করে বলি একটু চকলেট দিও, দিদিকে হয়তো বললাম একটুখানি কিছু সহযোগিতা করো, কিন্তু প্রতি বছরই করে। টুলটুলদা আছে, শ্যামলদা সবাই করে, জয়ন্তদা আছে এখানে, ঈশানু আছে, সবাইকার নাম বলতে পারছি না। তবে যেটা বললেন কিরণ।